ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের একমাত্র ঢাকা সহ সারা দেশের যোগাযোগের মাধ্যম হচ্ছে ট্রেন, কিন্তু আমাদের পর্যাপ্ত ট্রেন নাই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকা যাই, চট্টগ্রাম যাই, সিলেট যাই, আমরা টিকিট পাই না। আমরা রক্ত দেই, জীবন দেই, কিন্তু আমরা সুবিধা পাই না। পড়াশোনা করিয়েছেন, মেধাবী শিক্ষার্থী বানিয়েছেন, আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, এবং আমাকে বলেছেন কখনো রাজনীতিতে না আসার জন্য। আমরা কখনো রাজনীতিতে আসিনি। যখন দেখেছি আমার ভাই আবরার ফাহাদকে রাত ভর নির্যাতন করতে করতে তাকে শহীদ করা হয়েছে, আমরা পড়ার টেবিলে আর থাকতে পারিনি। আমরা যখন দেখেছি আমরা বেশি নম্বর পাবো, চাকরি পাবো, এই সুযোগ বাংলাদেশের সরকার আমাদেরকে দেয় নাই, আমরা আর পড়ার টেবিলে ফিরে যেতে পারি নাই। আমার ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমার মা খালারা বাবারা, যখন দেখেছি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার বন্ধু আবু সাইদ গুলির সামনে দাঁড়িয়েছে, আমরা পড়ার টেবিলে আর বসে থাকতে পারিনি। আপনারা বলেছেন, বাবা তোমরা রাজনীতি করো না, রাজনীতিতে যাও না, রাজনীতি ভালো ছেলেদের কাজ না, ভালো বংশের ছেলেরা রাজনীতি করে না। আমরা রাজনীতি করিনি, আমরা I had politics প্রজন্ম ছিলাম, কিন্তু আমরা দেখলাম একে একে যখন আমাদের ভাইদের শহীদ করা হচ্ছে, একে একে আমাদের ভাইদের যখন হত্যা করা হচ্ছে, তখন আমরা পড়ার টেবিল থেকে আমরা রাজনীতিতে এসেছি।